মুলতানি মাটি ত্বককে ফর্সা করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, কালো ছোপ ছোপ দাগ দূর করে, ত্বকের কোষ পুনর্গঠন করতে সাহায্য করে। একই সাথে মুলতানি মাটি ত্বককে এতটাই সতেজ এবং লাবণ্যময় করে তোলে যা চোখে পড়ার মতো। ত্বকের পাশাপাশি এই পাউডার চুলের জন্য ভীষণ উপকারী। চুলের খুশকি দূর করে, চুলের ডগা ফাটা কমাতে সাহায্য করে। গ্লিসারিন অ্যাড করেছি আমি আজকে এই প্যাক তৈরির কাজে। গ্লিসারিন ত্বকের আর্দ্রতা ধরে রেখে ত্বক কোমল ও নরম করে। যাদের ত্বকের শুষ্কতা বেশি তারা ঘন ঘন গ্লিসারিন ব্যবহার করবেন, এতে করে আপনার ত্বক নরম ও কোমল থাকবে। আর ত্বকের শুষ্কতা কম হলে গ্লিসারিনের সামান্য গোলাপ জল মিশিয়ে নিতে পারেন, এতে করে আপনার ত্বক নরম কোমলের সাথে সাথে আপনার ত্বকটাকে ফর্সা একটা গোলাপি আভা এনে দেবে এই গোলাপ জল। মুলতানি মাটি দিয়ে তৈরি করা প্যাক যদি আপনি রেগুলার আপনার ফেসে ব্যবহার করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার ফেস টাইটেনিং এবং ব্রাইটেনিং এবং যাদের রিঙ্কেল আছে কিংবা যাদের ছোপ ছোপ দাগ আছে এক নিমেষে চলে যাবে। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। এখানে একটি ডিম নিয়েছি, ডিমের সাদা অংশটা আমি এখানে প্যাকের জন্য ব্যবহার করব। আমার এখানে 2 চামচ পরিমাণের মতো সাদা অংশটা আমি নিয়েছি। এখানে আমি গ্লিসারিন অ্যাড করে দিব 2 ফোঁটার মতো। গ্লিসারিন আমাদের ত্বককে কোমল রাখে এবং ত্বকের মধ্যে যদি শুষ্ক ভাব থাকে সে শুষ্ক ভাব দূর করতে সাহায্য করে। আমি এখানে অ্যাড করে দিব মুলতানি মাটি 2 চামচের মতো। মুলতানি মাটি আমাদের ত্বককে এতটাই এতটাই ভূমিকা রাখে যা বলার মতো না। ত্বককে ফর্সা করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং কালো দাগছোপও দূর করে। ব্রণ হয়ে যাদের ত্বক স্পট হয়ে গেছে সেই স্পট আউটের ক্ষেত্রেও কিন্তু আমরা মুলতানি মাটি ব্যবহার করে থাকি। তো বন্ধুরা, আমার এই প্যাকটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এই প্যাকটি ব্যবহারের আগে অবশ্যই আমার ত্বকটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে যে কোনো ক্লিনজিং দিয়ে। তারপরে এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করে দিয়ে এই ফেস প্যাকটি আপনি 30 মিনিটের মতো রাখবেন। 30 মিনিট রাখার পর একটি ঠান্ডা পানি দিয়ে আপনি ভালো করে ধুয়ে নেবেন। তো ঠান্ডা পানি দিয়ে ধোয়ার পর অবশ্যই আপনি যে কোনো একটা ময়শ্চারাইজার ব্যবহার করবেন এবং তারপরে আপনি অবশ্যই অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। সানস্ক্রিন আমাদের ত্বককে ভালো রাখে সূর্যের আলো থেকে, কিংবা আমরা যদি কিচেনে থাকি তখন গরম।